ময়মনসিংহের ডক্টর মিজানুর রহমান আজাহারীর মাহফিলে মোবাইল চুরির হিড়িক পড়েছে। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি ও জিডির হিড়িক পড়েছে। গত রবিবার ১৬ ফেব্রুয়ারি বিকাল ৫টা পর্যন্ত প্রায় ৬০০রও অধিক জিডি করা হয়েছে বলে জানিয়েছে ময়মনসিংহ পুলিশ। আল ইসলাম ট্রাস্ট আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে ডক্টর মিজানুর রহমান আল আজাহারী দুপুর ২টা থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত বক্তব্য দেন। এই মাহফিলে সফল করতে জামায়াতে ইসলাম সহ বিভিন্ন ইসলামিক দল এবং জেলা পুলিশ প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী তৎপর ছিলেন। মাহফিলে সার্কিট হাউস মাঠে মানুষের ঢল নামে। এছাড়াও জেলা স্কুল মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল মাঠসহ উমেদ আলী মাঠ মানুষের উপস্থিতি চোখে পড়ে। জেলা স্কুল হোস্টেল মাঠে কয়েক হাজার নারী উপস্থিত ছিলেন। উক্ত মাহফিল মাঠ সহ বিভিন্ন পয়েন্টে ২২টি এলইডি পর্দার ব্যবস্থা করা হয়। মাহফিলে যোগ দিতে ১৪ ফেব্রুয়ারি রাত থেকেই মানুষের সমাবেশস্থলে আসতে থাকে। মানুষের সমাগমের মধ্যে চোর চক্র মুঠোফোন চুরি করে বলে জানিয়েছে পুলিশ। ভালুকা থেকে আসা জাহিদুর রহমান নামে একজন লোক বলেন, এসেছিলেন ওয়াজ শুনতে, কিন্তু সবাই এখানে ওয়াজ শুনতে আসেনি। অনেক চোর এসেছে। হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখে তার মোবাইলটি নেই। ময়মনসিংহ সদরের শামীম আহমেদ নামে আরেকজন বলেন, দুপুরে মাঠের আশেপাশে দাঁড়িয়েছিলেন, ওয়াজ শুনতেছিলেন। মোবাইলটি তাৎক্ষণিক হাতে থাকলেও এক পর্যায়ে পকেটে রাখি। কিছুক্ষণ পর দেখি মোবাইল নেই। আশেপাশে খোঁজাখুঁজি করেও পাইনি। থানায় লিখিত অভিযোগ করব। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান বলেন, আমরা সাধারণ মানুষের আগে থেকে সতর্ক করেছিলাম। বিপুল সংখ্যক মানুষের সমাগম হওয়ায় কিছু মুঠোফোন চুরি হয়েছে। বিকাল ৫টা পর্যন্ত ৬০০রও অধিক জিডি করা হয়েছে। মানুষের মুঠোফোনগুলো উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে মাহফিল কমিটি আমাদেরকে জানান যে তাদের পর্যাপ্ত পরিমাণ ভলান্টিয়ার ছিল। যে চুরিগুলি হয়েছে মাঠের এরিয়ার ভিতর হয়নি, আশেপাশে থেকে হয়েছে। এবং এ বিষয়ে মাহফিল কমিটি ময়মনসিংহ কোতোয়ালি থানায় রিকোয়েস্ট করবে যে গণমানুষগুলোর সম্পদ চুরি করা হয়েছে তাদের সম্পদগুলো উদ্ধার করতে যেন পুলিশ অতি তাড়াতাড়ি কার্যক্রম চালায়।